হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোলসেন কোম্পানির ইলেকট্রিক জিক্সো মেশিন দেখাবো, যেটা হচ্ছে ডিজিটাল যুগের ডিজিটাল কাঠ কাটার মেশিন। যারা হচ্ছে কাঠের জিনিসপত্র তৈরি করেন তাদের কিন্তু অবশ্যই এই ধরনের জিক্সো মেশিন ব্যবহার করা দরকার। টোলসেন একটা জনপ্রিয় একটা ব্র্যান্ড, বাংলাদেশে এমন কোনো মানুষ নেই টোলসেন কোম্পানির প্রোডাক্ট ইউজ করেনি। এটা হচ্ছে জিক্সো হচ্ছে পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। পিডাব্লিউআর ব্রাশ হান্ড্রেড পার্সেন্ট কপারের আপনার আর্মিচার ব্যবহার করা হয়েছে এটার মধ্যে, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে আটশো ওয়াট একটা মেশিন। এটার সাথে আপনার হচ্ছে একটা ডাজ অ্যাডাপ্টার পাবেন, একটা হচ্ছে ব্লেড পাবেন, একটা এরিংকি আর একটা প্লায়ার গাইড দেওয়া থাকবে। আটশো ওয়াটের মেশিন দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ বল আপ ডাউন করে, পঞ্চাশ হাত আশি এমএম পর্যন্ত আপনার কাট, মানে আপনারা তিন ইঞ্চি প্লাস কাট কাটতে পারবেন। আর যদি আপনার লোহা কাটেন এটা এমএম পর্যন্ত কাটতে পারবেন আপনারা। পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার মোড হবে, চারটা পজিশন কন্ট্রোল অপশন পাচ্ছেন, রেজার দেওয়া আছে। কাঠটাকে আপনার সোজা কাটতেছেন আঁকা বাঁকা হচ্ছে, রেজারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তাছাড়া রেকর্ডে দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। পাঁচ বছর ওয়ারেন্টি আছে, ভিতরে কুলিং সিস্টেম দেওয়া আছে, ফ্যান ইউজ করে যাতে লং টাইম মেশিনটা গরম করার পরও চালানোর পরও যাতে গরম না হয়, গরমটা যেন কম হয়, সে আপনার ফিচার এটার মধ্যে দেওয়া আছে। বাংলাদেশে যদি সব থেকে ভালো মানের কোনো আপনার জিক্সো মেশিন নিতে চান সেক্ষেত্রে কিন্তু টোলসেন কোম্পানি নিতে পারেন। প্যানেলের গাইড দেওয়া আছে, জিক্সো ব্লেড দেওয়া আছে, ম্যানুয়াল গাইড দেওয়া আছে, যাবতীয় সকল ধরনের যা যা লাগবে সব কিছু দেওয়া আছে। ব্লেড দেওয়া আছে এক্সট্রা, একটা এক্সট্রা যদি ব্লেড লাগে পাঁচ পিসের হচ্ছে ব্লেড পাওয়া যায় আমাদের কাছে। পাঁচ পিস ব্লেড হচ্ছে একটা কোয়ালিটি যদি কম দামি নেন একশো পঞ্চাশ টাকা, আর ভালো মানের নিলে দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাঁচ পিসের ব্লেড পাওয়া যায় আমাদের কাছে, চাইলে এক্সট্রা এক সেট ব্লেডও নিয়ে নিতে পারবেন আপনারা মেশিনের সাথে। আর আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন home delivery. Steadfast courier home delivery দিয়ে আসবে। আপনার হচ্ছে এক থেকে দুই দিনের মধ্যে সময় লাগবে। আপনি হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্টের টাকা দিবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground, আঠাশ নম্বর দোকান। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।